আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Multi technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো নতুন একটি ফিচার ফোন। এটা হচ্ছে টিন স্টারের নতুন একটি ফোল্ডিং ফিচার ফোন। দেখতে একেবারে মেকআপ বক্সের মতো দেয়া হয়েছে, টাইপ সি পোর্ট সহ আকর্ষণীয় সব ফিচার। এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের সব আকর্ষণীয় ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো শুরুতেই দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটি বক্সের মধ্যে আমরা এই ফোনটি পেয়ে যাচ্ছি এবং ফোনের উপরে এই কাগজটি লাগানো আছে যেটা তুলেছি আমি। তো এটার উপর কিছু স্পেসিফিকেশন লেখা আছে, নোটিফিকেশন লাইট যেটা দেখতে খুবই দুর্দান্ত, ক্যামেরা, ডুয়াল সিম, তারপর 1.7 ইঞ্চি স্ক্রিন, আর মডেল হচ্ছে Tinstar T888, এটার মডেল দেখতে পাচ্ছেন মডেলটি। পেছনের দিকে আরও কিছু স্পেসিফিকেশন এবং কালার দেওয়া হয়েছে। এটি মূলত ব্ল্যাক, গ্রিন এবং পার্পল কালারে পাওয়া যায়। আমাদের কাছে এটার ব্ল্যাক কালারের ভেরিয়েন্টটি আছে। তো দেখতে পাচ্ছেন যে স্মার্ট ফোল্ড, মানে স্মার্ট কোয়ালিটির একটি ফোল্ডিং ফোন এটা, এবং বলা হচ্ছে 1.7 inch display, MP3 MP4 player, vibration support করবে। তারপরে থাকছে ক্যামেরা এবং স্ট্রং ব্যাটারির কথা বলা হচ্ছে। কত অ্যাম্পিয়ার ব্যাটারি এখানে কিন্তু সেটা লেখা নাই, যেহেতু অ্যাডজাস্ট ব্যাটারি সেটা আমরা দেখতেও পাচ্ছি না। ইন্টারনেট ব্যবহারের নর্মাল সুবিধা থাকছে, টর্চ লাইট থাকছে, এলইডি রিমাইন্ডার থাকছে, কল আসলে মেসেজ আসলে এলইডি রিমাইন্ডারের মাধ্যমে রিমাইন্ড দেওয়া হবে। তো বক্সটি খুললে কি কি থাকছে একটু দেখে নেব আমরা। তো শুরুতেই ফোনটি, যেটা আপনাদের সাথে শুরুতেই শেয়ার করে নিয়েছি, টাইপ সি পোর্টের চার্জার হবে এবং ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করবে টিনস্টার আমাদেরকে এই ফোনটির সাথে। তো দেখতে পাচ্ছেন 12 মাসের ওয়ারেন্টি, ওয়ারেন্টি কার্ড টিনস্টার, এবং বিভিন্ন ওয়ারেন্টি কার্ডের ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। এবং একটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিম ইজেক্টর দেওয়া হয়েছে এই সেটের সাথে, সিম লাগানোর জন্য, খুলবেন এবং আবার লাগাবেন এইটার জন্য। তো এবার আমরা চার্জারে আসি এবং চার্জারটা কেমন কোয়ালিটির দেওয়া হয়েছে আমাদের সেটা একটু দেখে নেব। তো দেখতে পাচ্ছেন যে এটা একটা মোটামুটি কোয়ালিটির চার্জার এবং টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। তো ফোনে আসার পর দেখতে পাচ্ছেন এটা লুকিং, এবং এটা খুবই গ্লোসি টাইপের একটা শেপে আসছে এবং মেকআপ বক্স যেমন হয়ে থাকে মেয়েদের তেমনই একটা শেপ এটাতে দেওয়া হয়েছে, যেটা এই ফোনটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এবং এটাতে সিম লাগানোর কারণে মেসেজ এবং এখানে আমাদের একটা SMS আসার কারণে এই দুইটি ব্লিঙ্কিং করছে, তিনটা নোটিফিকেশন এলইডি লাইট আপনারা এটার উপরে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে কল আসলে গ্রিন কালার, ব্লু কালার জ্বলছে হচ্ছে মেসেজ আসার কারণে, এবং রেড কালার অ্যালার্ট দিবে আপনাকে ব্যাটারির কারণে। তো এটা দেখতে পাচ্ছেন 2 সিম সাপোর্ট এবং লেখা আছে এআই লেন্স, যাই হোক ডিজিটাল ক্যামেরা এখানে বলা হচ্ছে, এবং একটি টর্চ লাইট এবং ফ্ল্যাশ লাইট হিসেবে এটা ইউজ হবে। এখানে নিচের দিকে আসলে micro USB charging port, 3.5 mm audio jack, ধন্যবাদ এটা দেওয়ার জন্য, এবং থাকছে হচ্ছে এমআইসি, এগুলো থাকছে এটার। এবং এটার হচ্ছে আপনার বাম সাইডে যেটা থাকছে সিম ইজেকশন, দুটি ন্যানো সিমের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড লাগানো যাবে এটাতে, আমরা যেটা দেখে নিয়েছি। এবং বাম সাইডে এখানে এটা মেয়েরা অনেক সময় এটার সাথে রিং লাগায়। বেসিক্যালি এটা হচ্ছে আপনার মেয়েদের জন্য পারফেক্ট একটি ফিচার ফোন আমার কাছে মনে হয়েছে। তো এই ফোনটি খুললে যে বিষয়গুলো দেখা যাচ্ছে, বড় একটি ঘড়ি এবং ডিসপ্লের প্যাটার্নটা দেখেন, চার সাইডে একটা রাউন্ড শেপ দেওয়া হয়েছে, যার কারণে অনেক আকর্ষণীয় লাগছে। এটা আপনারাও আমাদের সাথে একমত হবেন। এবং বাটনগুলো একেবারেই খুবই দুর্দান্ত সেট আপ, লেখাগুলো অনেক বড় বড়। আর কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করিনি আপনাদের সাথে। ভাইব্রেশন যেটা দেওয়া হয়েছে খুবই দুর্দান্ত, পারফেক্ট, মানে স্ট্রং ভাইব্রেশন দেওয়া হয়েছে। এবং এখানে বাটনগুলো খুবই ভালো, শক্ত, মজবুত। অক্ষরগুলো যেগুলো দেখছেন তুলসী, সেটাও বড় বড় আসতেছে। এবং এটার স্পিকার আমরা শুরুতে সিম উঠিয়েছি, দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন। তো আমরা স্পিকারটা আগে চেক করেছি যে এটার অপর পাশ থেকে কোনো রকম কথা আউট হয় না বা শোনা যায় না, এবং কথার সাউন্ডটা খুবই পারফেক্ট মনে হয়েছে, একেবারেই কম না, একবারেই ক্লিয়ার শোনা যাচ্ছে, কোনো রকমের অসুবিধা হচ্ছে না, যেটা আমাদেরকে অবাক করেছে এই ফোনের সাথে আর কি। উপরের দিকে বড় ঘড়ি দেখতে পাচ্ছেন। আর শুরুতেই যেটা আছে কল সেন্টার, এবং কল সেন্টারে আসলে কল সেটিংটা আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন। আর অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে আসলে যেটা অ্যান্সার মোড থাকছে, অটো কি লক, এগুলো থাকছে আর কি। যাই হোক, এটার মধ্যে যা আছে সেটাই শেয়ার করলাম। তারপরে যে অপশনটা আমরা দেখব সেটা হচ্ছে যে মেসেজ। আর মেসেজের মধ্যে আসলে মেসেজের বিষয়গুলো আছে, স্টোরেজের মেমোরি স্ট্যাটাসের ব্যাপার আছে, 100টা SMS এটার ফোনে স্টোর করতে পারবেন বা সেভ হবে। তারপরে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারগুলো আইকনের, এবং যথেষ্ট ব্রাইটনেস আছে। আর এই বাটনের কালার কিন্তু সাদা, সাদা কালারের আলো দেওয়া হয়েছে। তো ফোন বুকে আসলে আমরা যেটা দেখবো, এটার ফোন বুকের যে মেমোরি স্ট্যাটাস সেটা 1000 কন্ট্যাক্ট সেভ রাখা যাবে, এটা কিন্তু খুবই ভালো একটা বিষয় ছিল। তারপরে এইটা থাকছে হচ্ছে মাল্টিমিডিয়া ক্যামেরা থাকছে। ক্যামেরা কেমন হবে আমরা একটু দেখে নিই। যে ক্যামেরার অপশনটি দিয়েছে আসলে মোটামুটি ক্যামেরা, নর্মাল ক্যামেরা প্রোভাইড করে এখানে, আমরা বুঝতেই পারছি। Image, video recorder, video, music player, sound recorder, FM radio সব কিছুই থেকে যাচ্ছে এখানে। ফাইল ম্যানেজারের আলাদা অপশন দেওয়ার জন্য ধন্যবাদ, যেটা আলাদাভাবে ইউজ করতে পারবেন আপনারা। তারপরে যেটি থাকছে অর্গানাইজার, তার মধ্যে টর্চ লাইট একটু জ্বালিয়ে দেখে নেওয়া যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ ভালো আলো প্রোভাইড করছে। টর্চ লাইট ছোট হলেও কিন্তু আলো খুব ভালো, যেটা আপনারা খুব ইজিভাবে ইউজ করতে পারবেন, সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। এবং জিরো বাটন চাপ দিলেও কিন্তু লাইটটি জ্বলবে। ক্যালকুলেটর এখানে দেওয়া হয়েছে এরকম প্যাটার্নে, যেটা আমরা দেখব ক্যালেন্ডার সরি, এবং ক্যালকুলেটর পরে দেওয়া হয়েছে, যেটা ডিজাইন হচ্ছে এরকম। তো তারপরে যেটা অ্যালার্ম, ব্লুটুথ থাকছে এখানে ইউজ করার মতো। এগুলো ছিল অর্গানাইজারের মধ্যে। সেটিংয়ের মধ্যে আসলে profile, phone setting, security setting, network setting সব কিছুই কানেক্টিভিটি থাকছে, রিস্টোর, কালার, নোটিফিকেশন। তো এখানে কলিং এখানে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন লাইটটা, ফ্ল্যাশ লাইটটা নোটিফিকেশন হিসেবে ইউজ করবেন, কল আসলে এগুলোর মিউজিক জ্বললে বিভিন্নভাবে এইগুলো কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। কালার ফ্ল্যাশ লাইটটা ইউজ করতে পারবেন, কালার ফ্ল্যাশ লাইট। তো যাই হোক, এখানে এই অপশনগুলো থাকছে। ফানের মধ্যে যেটা আছে গেমস, এবং গেমস একটি স্নেক গেমস দেওয়া হয়েছে, টোটালি ফ্রি, কোনো রকমের পেমেন্ট দিতে হবে না গেম খেলার জন্য। তারপরে যেটি থাকছে এইটাতে ইন্টারনেট এবং নর্মাল ইন্টারনেট ইউজের সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা আরেকবার আসছি এটার কল সেটিংয়ের মধ্যে, কিন্তু এটার মধ্যে কিন্তু আমরা কোনো রকমের কল রেকর্ডিং অপশনটা পাইনি। দেখতে পাচ্ছেন আপনারা কাভার টু অ্যান্সার, কাভার খুললে অটোমেটিক রিসিভ হয়ে যাবে, এনি কি এর অপশন, এনি কি চাপলে রিসিভ হবে, অটো অ্যান্সার when এখানে হেডফোন লাগানো থাকলে অটো অ্যান্সার হয়ে যাবে। তো এগুলো অপশন কিন্তু এখানে দেওয়া হয়েছে, কিন্তু আমরা স্পেসিফিক্যালি এখানে কোনো কল রেকর্ডিং এর অপশন পাইনি এবং সব মিলিয়ে আমি বলবো যে এটা থাকলে আরও বেশি বেটার হতো আমার কাছে মনে হয়েছে। তো এই ছিল একটি ছোট্ট ফোনের রিভিউ, যেটার আকর্ষণীয় লুক এবং নোটিফিকেশন প্যানেল সহ দুর্দান্ত গেট আপ, সব মিলিয়ে আমরা ভাবছি যে আপনাদেরও অনেক পছন্দ হবে এই ফোনটা। তো এই ফোনটি অনেকের প্রয়োজন হবে, তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিস চার্জ লাগে 150 টাকা, এর মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা দিয়ে থাকি। আগে লোকাল মার্কেটে খুঁজে নেবেন, যদি পেয়ে যান তাহলে সেখান থেকে নিয়ে নেবেন, না পেলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, খুবই নিরাপদে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন। তো শুরুতে 300 টাকা আমরা পেমেন্ট নিয়ে নিই। অনেকে জিজ্ঞাসা করেন, আসলে এটার অনেক পলিসি আছে যেটার ডিটেলস আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তো সেখান থেকে দেখে নিতে পারেন। তো ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের ফোনের রিভিউ নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে শেয়ার করে বন্ধুদের সাথে আমাদের সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।